আসলে ফাইবারের প্রথম অর্ডারটা আমার আসে $5। শুরু করার আগ পর্যন্ত আমি আসলে ইমেইল ইমপ্লিমেন্টেশন কীভাবে করতে হয় সেটা আমার জানা ছিল না। সাবমিট করার পর আসলে ক্লায়েন্ট এতটাই খুশি হয় আমার কাজ পেয়ে যে সে আমাকে $5 একটা অর্ডারে $25 সে টিপস করে। তখনও মানে এই জিনিসটা আমি অতটা ইম্পর্টেন্টলি বা অতটা মানে কিভাবে নিই।
কথায় আছে যে money is the best motivation. আসসালামু আলাইকুম, আমি Faruk Ahmed, European IT senior web developer. European IT একটি মাল্টিন্যাশনাল IT company. 2009 সাল থেকে ইউরোপিয়ান আইটির জার্নি শুরু হলেও 2017 সাল থেকে ইউরোপিয়ান IT training related বিষয়গুলো নিয়ে কাজ করে। এ পর্যন্ত ইউরোপিয়ান IT অসংখ্য স্টুডেন্টের সফলতা এনে দিয়েছে, অসংখ্য স্টুডেন্টকে স্কিল ডেভেলপমেন্টে সহযোগিতা করেছে। আমরা এই পর্যায়ে এসে এমন একজনের সাথে কথা বলবো যিনি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে অনলাইন মার্কেট প্লেস এবং অফলাইন মার্কেট প্লেসে দাপটের সাথে কাজ করে যাচ্ছে। তো চলুন আমরা তার সাথে পরিচয় হয়ে নিই।
আমি আল কাফি সোহাগ। আমার জন্ম বাংলাদেশের উত্তরাঞ্চলের উত্তরের এক গ্রামে। বাংলাদেশের এক পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আমার গ্রাজুয়েশন সম্পন্ন করি। তারপর আমি কেরিয়ার হিসেবে আইটিকেই বেছে নেই এবং এখন পর্যন্ত আমি অনলাইন এবং অফলাইন মার্কেট প্লেসগুলোতে সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করছি।
ধন্যবাদ আপনার সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার জন্য। তো আসলে আমরা একটু ডিটেলসে জানতে চাইবো, যেন আজকে আমরা আপনার মাধ্যমে আপনার মতো যারা তরুণ প্রজন্ম আছে তারা কীভাবে আপনার পর্যায়ে যাবে বা আপনার চেয়ে আরো ভালো কোনো পর্যায়ে যেতে পারবে। তো আসলে আপনার শুরুটা কীভাবে, ইউরোপিয়ান IT আপনি যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন, এই পৌঁছানোর ক্ষেত্রে ইউরোপিয়ান IT আপনাকে কীভাবে হেল্প করছে এবং আপনি আসলে কোথা থেকে শুরুটা করছেন?
ধন্যবাদ স্যার, আপনি অনেক সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন। তো আমার এই জার্নিটার শুরুটা আসলে ইউরোপিয়ান আইটির হাত ধরেই। তো এটা একটা ইন্টারেস্টিং জার্নি যে ছোটবেলা থেকেই আমার কম্পিউটার এবং লেটেস্ট টেকনোলজি সম্পর্কে আমার খুব আগ্রহ ছিল। তো এটা থেকেই আসলে IT ইন্ডাস্ট্রিতে কাজ করা, সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা। আমার এই জার্নিটা শুরু হয় করোনা প্যান্ডেমিকের সময় থেকেই। তো সে সময়টাতে আসলে যখন স্কুল কলেজ সবগুলো বন্ধ হয়ে গেল, তখন বাসায় বসে আমার অনেক বোর সময় কাটছিল। তো তখন আমি অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নিই যে আমার যেহেতু একটা সুপ্ত ড্রিম আছে, এই স্বপ্নটাকে চেস করার এটাই সব থেকে বেস্ট সময়। তো তারপর আমি অনলাইনে আমার পরিচিত লোকজন আছে যারা আছে তাদেরকে দিয়ে আমি সাজেশন নেওয়ার চেষ্টা করি যে কীভাবে কোথাতে এই কোর্সটা করলে বেটার হয়। তখনই আসলে সর্বপ্রথম ইউরোপিয়ান আইটির নামটা আমার সামনে আসে।
কম্পিউটার রিলেটেড বা ওয়েব রিলেটেড যে আপনাকে একটা কোর্স করতে হবে বা ওয়েব নিয়ে কাজ করতে হবে, এই চিন্তাধারাটা আপনার আসলে কোথা থেকে আসলো বা
হ্যাঁ, এটা খুবই সুন্দর কোয়েশ্চেন। তো ওয়েব টেকনোলজিটা আসলে এত ডাইভার্স একটা টেকনোলজি, আপনি নিজের স্মার্ট ওয়াচ থেকে শুরু করে নিজের যে বাসার টিভিটা আছে, এই টিভিতেও আমাদের এই যে ওয়েবসাইটগুলো, ওয়েব টেকনোলজি, এগুলো কিন্তু চলে। এটা মানে আমরা বলতে গেলে সেরকম ডিভাইস ইন্ডিপেন্ডেন্ট বলা যায়, যেখানে একটা ব্রাউজার ইনস্টল হতে পারে, একটা ওয়েবসাইট সেখানে রান হতে পারে। তো এই যে ফ্যাসিনেশনটা আছে, এই ফ্যাসিনেশন থেকেই আমার আসলে আমি সিদ্ধান্ত নিই আমি ওয়েব নিয়ে কাজ করব। আর আমার তখনকার রিসার্চ থেকে আমি যেটা পাই সেটা হচ্ছে যে ওয়েবে আসলে আমি ওয়েবসাইট ডেভেলপমেন্ট দিয়ে শুরু করলেও এটার আরো অনেকগুলো ধাপ আছে এবং আমার ইমপ্রুভমেন্টের আরো অনেক সুযোগ আছে। তো এই জিনিসগুলো নিয়ে আসলে এগুলো নিয়েই আমি সিদ্ধান্ত নিই যে আমি আসলে ওয়েব টেকনোলজিতে নিয়েই কাজ করতে চাই।
ইউরোপিয়ান আইটির সাথে আপনি কিভাবে ইনভলভ হলেন?
ওকে, ইউরোপিয়ান IT ইনভলভমেন্টটা সবার আগে আমি শুধুমাত্র ইউরোপিয়ান IT না, বাংলাদেশে আরো কয়েকটা আইটিতে আমি যোগাযোগ করি, তাদের সাথে কথা বলি, তাদের এনভায়রনমেন্ট আমি দেখি। তো সবকিছু দেখে আমার মনে হয় যে ইউরোপিয়ান IT সবার থেকে ভালো সার্ভিস প্রোভাইড করতেছিল। এবং স্যার আপনি যেহেতু এখানে বসে আছেন, আপনি আমার কোর্সের মেন্টর ছিলেন, তো আপনার সাথে কথা বলার পরেই আমার আসলে মেইনলি আমি ডিসিশনটা নেই যে আমি এখান থেকেই আমি আমার ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট কোর্সটা করবো। তো মেইনলি এভাবে বলা যায় যে আপনার হাত ধরেই আমার আসলে এই সেক্টরে আসা। ওকে, আসলে ফাইবারের প্রথম অর্ডারটা আমার আসে $5। তো সেটা 3 দিনের একটা অর্ডার ছিল এবং ইমেইল ইমপ্লিমেন্টেশন ছিল। তো সত্যি কথা বলতে কি, কাজ শুরু করার আগ পর্যন্ত আমি আসলে ইমেইল ইমপ্লিমেন্টেশন কিভাবে করতে হয় সেটা আমার জানা ছিল না। তবে আমি এতটুকু জানতাম যে ইমেইল ইমপ্লিমেন্টেশন করা সম্ভব এবং লারাভেলে এটা খুবই ইজিলি ইমপ্লিমেন্ট করা যায়। তো তারপর আমি স্যার বেসিক্যালি আপনারই শরণাপন্ন হই। তখন আপনি আমাকে জিনিসটা একটা টিউটোরিয়াল দিয়ে আমাকে বুঝাই দিলেন। তো তখন আমি সেটা সুন্দরভাবে ক্লায়েন্টকে করে সাবমিট করি। সাবমিট করার পর আসলে ক্লায়েন্ট এতটাই খুশি হয় আমার কাজ পেয়ে যে সে আমাকে $5-এর একটা অর্ডারে $25 সে টিপস করে। আমি আগে শুনতাম, যখন কোর্স করতাম তখন শুনতাম যে বিদেশি বায়াররা কাজ ভালো হলে টিপস দিত। তখনও মানে এই জিনিসটা আমি অতটা ইম্পর্টেন্টলি বা অতটা মানে কিভাবে নিই। আমি যখন নিজেই আমার ফার্স্ট ওয়ার্কে যখন এরকম একটা টিপস পেলাম, তখন আমি আসলে বুঝলাম যে জিনিসটা কতটা মোটিভেশনাল এবং আপনাকে কাজ করতে গেলে এই জিনিসটা আসলে কতটুকু আপনাকে সাহায্য করে। তো এভাবেই আসলে আমার ফ্রিল্যান্সিং এ শুরু করা।
আচ্ছা, ওকে, আমরা শুরুটা শুনলাম। এখন আপনি তো এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি কাজ করছেন, ফাইবার আপওয়ার্ক দুটোতেই কাজ করতেছেন। তো আসলে এরপরে থেকে আসলে আপনার সর্বোচ্চ ইয়া কত ছিল, আপনার অর্ডার কিরকম ছিল?
ওকে, আমার সব থেকে বড় অর্ডার আসলে আমি ফাইবার থেকে না, আপওয়ার্ক থেকে পেয়েছি। তো সেটা ছিল $1000 প্লাস। তো এটা একটা মিউজিক ডিস্ট্রিবিউশন প্ল্যাটফর্মের একটা কাজ ছিল। তো ওই কাজটা শেষ করার পর ওইটা কিছুদিনের মধ্যেই ওটা জার্মানির মিউজিক ডিস্ট্রিবিউশন যে সিস্টেমগুলো আছে এগুলো র্যাঙ্কিং এ টপ 4 র্যাঙ্কিং করে। তো এটা আসলে আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। আমার করা সব প্রজেক্টের মধ্যে এটা one of the most interesting project আমার ছিল।
সোহাগ, আমরা একটু এই পর্যায়ে একটু অন্যদিকে যাব। নর্মালি আমরা জানি যে ইউরোপিয়ান IT কিন্তু যে স্টুডেন্টগুলো খুবই ভালো করে তাদের সাথে বিভিন্নভাবে আমরা এঙ্গেজ থাকি, ইউরোপিয়ান IT engage থাকে। তো ইউরোপিয়ান IT এই মুহূর্তে আপনার সাথে কিভাবে এঙ্গেজ আছে বা আপনি আসলে ইউরোপিয়ান আইটির সাথে কাজ করতেছেন কিনা?
আমার জার্নিতে ইউরোপিয়ান আইটির যেরকম ভূমিকা ছিল, এখন পর্যন্ত আমার ক্যারিয়ারে ইউরোপিয়ান আইটির ঠিক একই ভূমিকা। তো আমার করা বড় প্রজেক্টগুলোর মধ্যে কয়েকটা আমি ইউরোপিয়ান আইটির হয়ে করেছি। ইউরোপিয়ান IT আমাকে এই সুযোগটা দিয়েছে, এজন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো ইউরোপিয়ান আইটির সাথে। টেক ইন্ডাস্ট্রিতে একটা জিনিস দেখা যায় যে সবাই আসলে বিগিনারদের অনেক বড় কাজ দিতে চায় না। আমরা বিগিনার হয়ে যা আছি, তারা ক্যাপাবিলিটিস থাকা সত্ত্বেও আমরা সেরকম কাজ পাই না, সেজন্য আমরা আমাদের স্কিলগুলো সেভাবে শো করার সুযোগ পাই না।
ইউরোপিয়ান IT কিন্তু একটা জিনিস সোহাগ বরাবরই খুব ভালো ভূমিকা পালন করে, সেটা হচ্ছে বিগিনারদেরকে সুযোগ করে দেয়। দেখা যাচ্ছে যে নর্মালি ইউরোপিয়ান IT যে শুধুমাত্র ট্রেন আপ করেই ছেড়ে দেয়, ব্যাপারটা এরকম না। আমরা দেখা যাচ্ছে যে যারা ভালো করতেছে তাদেরকে ইউরোপিয়ান IT সুযোগ দেয়। দেখা যাচ্ছে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর এরকম একটা মানে এক্সপিরিয়েন্স হওয়া পর্যন্ত কিন্তু ইউরোপিয়ান IT তাদের ফার্মেই স্টুডেন্টদেরকে দেখা যাচ্ছে সুযোগ করে দেয় সেখানে জব করার। পরবর্তীতে কিন্তু এখান থেকে এক্সপিরিয়েন্স নেওয়ার পর বিভিন্ন স্টুডেন্ট অনেক বড় বড় কোম্পানিতে যায়। সবচেয়ে বড় বড় একটা বিষয় হচ্ছে যে আমার নিজের এখন অনেক স্টুডেন্ট আছে। যদি আমার কোনো স্টুডেন্ট এরকম এই ভিডিওটা দেখে থাকে তাদের হয়তো বা মনে পড়বে, তারা এখন আসলে অনেক ভালো পর্যায়ে আছে। হ্যাঁ, অনেক ভালো পর্যায়ে বলতে আমার চেয়েও ভালো পর্যায়ে আছে তারা। এটা আসলে আমার একটা গর্বের বিষয়। এরকম আমার অনেক স্টুডেন্ট আছে। আমি আশা করি আপনারা আমার যদি কোনো স্টুডেন্ট ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আরো অনেক নিজেকে প্রাউড ফিল করবো। তো এরকম আসলে ইউরোপিয়ান IT আপনাকে ফিজিক্যালি কতটা হেল্প করছে? মানে ফিজিক্যালি বলতে বোঝাচ্ছি যে তাদের ফার্মে কাজ করার সুযোগ আসলে কতটুকু দিয়েছে বা এখনো দিচ্ছে কিনা?
ওকে, আমি যখন ইউরোপিয়ান IT থেকে আমার কোর্সটা সম্পন্ন করি তখন প্রথমে আমি একটা সমস্যায় পড়ি যে ইন্ডাস্ট্রিয়াল এক্সপেরিয়েন্স। তো আমি যেখানেই যাচ্ছিলাম তারা সবাই বলছিল যে তোমার ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স কীরকম। তো এই সমস্যাটা নিয়ে আমি আবার ইউরোপিয়ান আইটিতে ব্যাক করি। তো এর জন্য ইউরোপিয়ান IT আমাকে একটা ইন্টার্ন করার সুযোগ দেয়।
আচ্ছা সোহাগ, এখন যে অবস্থা, হ্যাঁ, তাতে আসলে মার্কেট কোন দিকে যাচ্ছে আপনার কি মনে হয়? আপনি যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করতেছেন, আপনার কি মনে হয় যে মার্কেট আসলে অনেকে বলতেছে পিএইচপি হারায় যাচ্ছে, আবার সেদিন দেখলাম এক বড় ভাই ফেসবুকে পোস্ট করেছে যে পিএইচপি আসলে কখনো হারাবে না, হ্যাঁ? বা বিভিন্ন ধরনের আসলে এখন তো বিভিন্ন ধরনের পোস্ট দেখা যাচ্ছে। রিসেন্টলি আপনি জানেন যে আপনি যে ঢাকা ঢাকা ফার্মেসি প্রজেক্টে কাজ করেছেন, সেখানে এই প্রজেক্ট ইমপ্লিমেন্ট করতে গিয়ে আমাদের যিনি অস্ট্রেলিয়ান যিনি পার্টনার ছিলেন, তো উনি কিন্তু হচ্ছে যে স্পেসিফিক ভাবে আলাদা আলাদা লোক নিতে না বা নিতে চাচ্ছে না, not interested. তো উনি চাচ্ছে যে একজনকে দিয়ে আমি সব কন্টেন্ট রাইট করাবো, প্লাস আমি ব্যানার ডিজাইন করে নেব, আমি প্রোডাক্টের ইমেজ ইয়ে করে নেবো। হ্যাঁ, তো এই বিষয়গুলোর জন্য উনি চাচ্ছে একজন পিপল থাকবে আর বাকিগুলো সব রোবট কাজ করবে। রোবট মিনস যেমন এআই আছে, হ্যাঁ, চ্যাট জিপিটি।
এআই আসলে আমাদের মার্কেটে আসার পর মার্কেটটা এত দ্রুত চেঞ্জ হচ্ছে যে কারেন্টলি আমরা এক্স্যাক্টলি আমি নিজেও বলতে পারছি না যে মার্কেটটা আসলে কোন দিকে যাচ্ছে। তো এআই এত দ্রুত ইমপ্রুভ হচ্ছে, নতুন নতুন টেকনোলজি আসছে এআই আসার পর থেকে। আমার মনে হয় যে এখন এটা কনক্লুড করার মতো কোনো বিষয় না। তবে আমার যতটুকু মনে হচ্ছে যে এআই আসার পর আমরা যারা ডেভেলপার আছি আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাচ্ছে। তো এআই আসার আগে কোনো একটা ফিচার, একটা মডেল নিয়ে কাজ করার আগে আমাকে ভাবতে হতো যে সেটা আমি সাকসেসফুলি ডেলিভার করতে পারবো কিনা, অ্যাভেলেবেল রিসোর্স আছে কিনা আমার, যেটা আমি জানতাম না সেটা আমি নিজে শিখে ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারবো কিনা। কিন্তু এআই আসার পর থেকে আমার এই জিনিসটা অনেক সহজ হয়ে গিয়েছে। এখন আর আমি কোনো কিছু নিয়ে ভাবি না। আমার সামনে যে কোনো অবস্টেকল আসুক, যে কোনো ফিচার আসুক, যে কোনো মডেল ইমপ্লিমেন্টেশন আসুক, যদি সেটা লজিক্যাল হয় সেটা আমি করে দিতে পারবো। তো আমার মনে হয় এআই আসার পর যারা বিগিনার আছে তাদের জন্য যে লার্নিং কার্ভটা এটা অনেক ইজি হয়ে গিয়েছে। এআই শুধুমাত্র আমাদেরকে ইরোরের যে সলিউশন আছে সেটা শুধুমাত্র দেয় না, সাথে সে একটা এক্সপ্লানেশন প্রোভাইড করে, যেটা একজন বিগিনারকে শিখতে এটা অনেক খুব বেশি সাহায্য করে। তো কারেন্টলি আমি পিএইচপি লারাভেল নিয়ে কাজ করছি। তো আপনি হয়তো জানবেন যে আমাদের ওয়েবে যত বা আমরা যদি একটা রাফ এস্টিমেট করি তার 70%ই পিএইচপিতে তৈরি। তো এই পিএইচপি মার্কেটটা একদিনে তৈরি হয়নি, আর এটা একদিনে শেষও হবে না। আমি যখন পিএইচপি শেখা শুরু করি তখনও আমার কানে আসতো যে পিএইচপি নাকি ডেথ হয়ে যাবে, পিএইচপি নাকি আর কন্টিনিউ হবে না। কিন্তু এত বছর পরেও কিন্তু 1990 পর থেকেও এখন পর্যন্ত ঠিকই পিএইচপি নিজেকে ইমপ্রুভ করে যাচ্ছে। পিএইচপি যারা কমিউনিটি মেম্বার আছে তারা পিএইচপি কে টিকায় রাখছে, তারা নতুন নতুন অনেক প্যাকেজ নিয়ে আসছে, তার নতুন নতুন অনেক ইনোভেশন নিয়ে আসছে পিএইচপিতে। তো এগুলোই আসলে আমাদের পিএইচপিটাকে এগিয়ে রাখছে। আমার যতটুকু মনে হয় যতদিন এই কমিউনিটিটা আছে ততদিন পর্যন্ত মার্কেট প্লেসে পিএইচপি থাকবে এবং পিএইচপি ডিমান্ড থাকবে। এটা কখনোই একদিনে উঠার মতো না। তবে এখন যারা নতুন শিখছেন বা নতুন যারা বিগিনার আছেন তাদের জন্য আমি বলতে চাই যে শুধুমাত্র পিএইচপি বা শুধুমাত্র ওয়েব ডেভেলপমেন্ট না শিখেন, আপনারা যেহেতু এখন শিখছেন, সাথে আপনারা এআই ইন্টিগ্রেশনটাও শিখে নেন। কারণ মার্কেট ট্রেন্ড যেহেতু এআই এর দিকে শিফট হচ্ছে, তো আমাদের আসলে এখনই সময় এআই নিয়ে কাজ করার। তো আমি এটা দিয়েই শেষ করতে চাই যে এআই যত ইমপ্রুভই হোক না কেন, এআই যত ইন্টিগ্রেটেডই হোক না কেন, সে কখনোই একজন স্কিল পিপলের যে জায়গাটা এটা নিয়ে নিতে পারবে না। সে হয়তো সেই স্কিল পিপলটাকে হেল্প করে তাকে আরো বেশি স্কিল হওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারে। তো আমাদের আসলে এআইটাকে এভাবেই নিতে হবে। আমাদের লার্নিং প্ল্যাটফর্ম আমরা এআই থেকে শিখবো, এআই থেকে জানবো, আমাদের কঠিন কাজগুলোকে সহজ করে নেব। কখনোই আমরা এভাবে এআই কে আমাদের রিপ্লেসমেন্ট হিসেবে কখনো ভাববো না। এআই কে ব্যবহার করে আমরা আমরা আমাদের সিস্টেমগুলোকে আরো ইন্টিগ্রেট করার চেষ্টা করব। আমাদের
আমাদের সময় কমে যাবে। এক কথা, আমরা যদি এআই ব্যবহার করতে যাই তাহলে আগে যে কাজটা আমরা 30 মিনিটে করতাম সেটা হয়তো এখন আমাদের 10 মিনিট হবে।
এক্স্যাক্টলি, এআই ব্যবহার করে আমরা অনেক সহজেই অনেক কঠিন কাজগুলো সলিউশন নিয়ে আসতে পারবো, এটাই মনে হয়।
ধন্যবাদ সোহাগ। ওকে, আমরা আজকে সোহাগের সফলতার গল্প শোনার চেষ্টা করলাম। যতটুকু সময়ের মধ্যে যতটুকু পেরেছি আমরা সোহাগের কাছ থেকে জানার চেষ্টা করেছি। তো এই পর্যায়ে আমাদের একটাই আপনাদেরকে বলার যে স্কিল ডেভেলপ মানে স্কিলের বিকল্প কিছু নেই। আমরা যেখানেই যাই না কেন আগে পুরোপুরি স্কিলটা, নিজের স্কিলটাকে ডেভেলপ করবো। ডেভেলপ করার পর আমরা আমাদের নেক্সট স্টেপে যাবো। মার্কেটে নাকি জব নেই, মার্কেটে জব নেই, হ্যাঁ, কিন্তু এদিকে আবার বিভিন্ন কোম্পানির ম্যানেজমেন্টরা বলতেছে মার্কেটে স্কিল পিপল নাই। তো এইটা আসলে দেখেন দুই দিক থেকে দুইজন কিন্তু আমরা জব খুঁজতেছি, অপরদিকে কোম্পানি স্কিল পিপল খুঁজতেছে। এটা কিন্তু আসলে বর্তমান মার্কেটে একটা বাস্তব চিত্র। আমরা যদি বিডি জবসে একটা সার্কুলার দিই, দেখা যাচ্ছে যে একটা জব, একটা যদি পোস্ট থাকে, একটা পোস্টের এগেনস্টে মিনিমাম 500 সিভি পড়ে। এখান থেকে আসলে এরকম করে খুঁজে বের করে আবার যদি দেখা যাচ্ছে যে আপনারা এটা আস্তে আস্তে আমরা এটা শর্ট লিস্টে নিয়ে এসে যদি 10 জন করি, 10 জনকে ফোন দিলে দেখা যায়, ইন্টারভিউর জন্য ফোন দিলে দেখা যাচ্ছে দুইজনও আসে না, এরকমও হয়, ঠিক আছে? তো মেইনলি বলবো যে আসলে স্কিল থাকতে হবে, স্কিলের বিকল্প কিছু নেই। আর স্কিল গ্যাদার করতে গিয়ে আপনাদের যদি কোনো ধরনের হেল্প প্রয়োজন হয় অবশ্যই আপনারা ইউরোপিয়ান আইটি শরণাপন্ন হবেন। আমরা আপনাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করবো। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করবো।